একটা স্বামী কত কষ্ট করিয়া সারা জিন্দেগি স্বামীর পিছনে এত মেহনত, স্ত্রীর পিছনে এত কষ্ট করে, কোনোদিন যদি একটা আবদার পূরণ না করে, বলে তোমার ঘরে আসি আমি কিছু চাইয়া পাই নাই।
একটা স্বামী কত কষ্ট করিয়া সারা জিন্দেগি স্বামীর পিছনে এত মেহনত, স্ত্রীর পিছনে এত কষ্ট করে, কোনোদিন যদি একটা আবদার পূরণ না করে, তোমার ঘরে আসি আমি কিছু চাইয়া পাই নাই।
অথচ আমার নবীর কন্যা ফাতেমা কেমন বিবি, কেমন বিবি, কেমন বিবি রে বাবা।
অথচ আমার নবীর কন্যা ফাতেমা কেমন বিবি, কেমন বিবি, কেমন বিবি রে বাবা।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর আল্লাহর নবীর কন্যা ফাতেমা ঘরের মধ্যে খাবার নাই তিন দিন পর্যন্ত।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আল্লাহর নবীর কন্যা ফাতেমা ঘরের মধ্যে খাবার নাই তিন দিন পর্যন্ত।
আল্লাহর নবীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে গিয়েছেন খাবারের আয়োজন করার জন্য, খাবারের ব্যবস্থা করতে পারেন নাই।
আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে গিয়েছেন খাবারের আয়োজন করার জন্য, খাবারের ব্যবস্থা করতে পারেন নাই।
ঘরের মধ্যে আসছেন, সালাম দিয়েছেন, রে স্বামী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আজকে কি কোনো খাবারের ব্যবস্থা হয়েছে নাকি?
ঘরের মধ্যে আসছেন, সালাম দিয়েছেন, স্বামী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আজকে কি কোনো খাবারের ব্যবস্থা হয়েছে নাকি?
হযরত আলী বলেন না না, কিন্তু হযরত ফাতেমার মুখের মধ্যে কোনো ধরনের পেরেশানির ছাপ নাই।
হযরত আলী বলেন না না, কিন্তু হযরত ফাতেমার মুখের মধ্যে কোনো ধরনের পেরেশানির ছাপ নাই।
ফাতেমা আনন্দ মুখে হযরত আলীকে বরণ করিয়া নেয়, কাপড়টা খুলিয়া দেয়, ঘামটা মুছিয়া দেয়।
ফাতেমা আনন্দ মুখে হযরত আলীকে বরণ করিয়া নেয়, কাপড়টা খুলিয়া দেয়, ঘামটা মুছিয়া দেয়।
দ্বিতীয় দিনও আবার একই অবস্থা।
দ্বিতীয় দিনও আবার একই অবস্থা।
হযরত আলী গিয়েছেন কাজের সন্ধানের জন্য, কিন্তু আজকেও কাজের ব্যবস্থা হয় নাই।
হযরত আলী গিয়েছেন কাজের সন্ধানের জন্য, কিন্তু আজকেও কাজের ব্যবস্থা হয় নাই।
কাজের ব্যবস্থা না হওয়ার কারণে আজকে তো আমরা সুদের পিছনে বনিয়া, অন্যায়ের পেছনে পড়িয়া, আজকে তো আমাদের কাজ লাগে না, বরং লাখ টাকা লাগাইয়া চিন্তা করে যদি লাখে টাকায় যদি টাকা দেয় তাহলে কষ্ট করে কে?
কাজের ব্যবস্থা না হওয়ার কারণে আজকে তো আমরা সুদের পিছনে পড়িয়া, অন্যায়ের পেছনে পড়িয়া, আজকে তো আমাদের কাজ লাগে না, বরং লাখ টাকা লাগাইয়া চিন্তা করে যদি লাখে টাকায় যদি টাকা দেয় তাহলে কষ্ট করে কে?
কথা কয় না কে?
কথা কয় না।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহ ডাক দিয়া বলেন, সুদে তোমাকে ডাউন করতে থাকে, সুদে তোমারে ডাউন করতে থাকে।
আল্লাহ ডাক দিয়া বলেন, সুদে তোমাকে ডাউন করতে থাকে, সুদে তোমারে ডাউন করতে থাকে।
তুমি মনে করতেছো হয়তোবা তোমার লাখে পাঁচ হাজার টাকা পাইলা, তুমি দান করলে হয়তো পাঁচ হাজার টাকা দিয়া দিলা, সুদ দিলে হয়তো তোমার লাখে টাকা দিল।
তুমি মনে করতেছো হয়তোবা তোমার লাখে পাঁচ হাজার টাকা পাইলা, তুমি দান করলে হয়তো পাঁচ হাজার টাকা দিয়া দিলা, সুদ দিলে হয়তো তোমার লাখে টাকা দিল।
আল্লাহ বলে না না, সুদ দিলে তোমার দিন দিন তোমার কমতেই থাকবে।
আল্লাহ বলে না না, সুদ দিলে তোমার দিন দিন তোমার কমতেই থাকবে।
যত বান্দা কিস্তিতে টাকা নিয়েছে, লোনে টাকা নিয়েছে, বলেন তো একজনও কি ভালো অবস্থায় আসেনি?
যত বান্দা কিস্তিতে টাকা নিয়েছে, লোনে টাকা নিয়েছে, বলেন তো একজনও কি ভালো অবস্থায় আসেনি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মাদ্রাসার ইমাম সাহেব, মাদ্রাসার একজন আলেম, মসজিদের একজন ইমাম সাহেব খাদেম, ওর কোনো কিস্তি লাগে না।
মাদ্রাসার ইমাম সাহেব, মাদ্রাসার একজন আলেম, মসজিদের একজন ইমাম সাহেব খাদেম, ওর কোনো কিস্তি লাগে না, আর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন নিয়া মাসে তিনটা চারটা কিস্তি চালায়।
আর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন নিয়া মাসে তিনটা চারটা কিস্তি চালায়। কথা কন না কেন?
কথা কন না
এরে নবীর আশিক উম্মতের দল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনোদিন সুদের পিছনে সাহাবীরা ঘুরেন না, কারণ আল্লাহ দেন রিজিকের ফায়সালা, হালাল রিজিকের ফায়সালা। জোরে বলেন কার হাত? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আল্লাহর নাই। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যদি আমার ঘরে খাবার না থাকে, সুদ দিয়া টাকা না লাগবে না, কারণ যদি পশু পাখিকে আল্লাহ খাওয়ান, আমাকেও খাওয়াবেন কি? এবার গভীর মনোযোগ দিয়ে শুনো, হযরত আলী দ্বিতীয় দিনও আবার আসিয়া হাজির। আবার হাজির হওয়ার পর দ্বিতীয় দিনও সালাম কালাম হয়ে গেল। ও স্বামী, খাবারের ব্যবস্থা হয়েছে নাকি? বলে না না, আজকেও স্ত্রী কোনো পেরেশান নাই, আমরা হইলে তো পিসার ঝাড়ু ছাড়া কোনো উপায় নাই। কথা কয়। ওরে আল্লাহর গোলাম, তৃতীয় দিনও একই হালাত। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে ডাক দিয়া বলে, রে বিবি, একে একে তিনটা দিন হয়ে গেল, খাবারের ব্যবস্থা হইল না, কিন্তু তোমার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। কি কারণ? মন মালিন্য হয়, এটা হওয়াটাও ভালোবাসা বৃদ্ধির কারণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা একদিন এত রাগান্বিত হইয়া প্লেট যা ছিল সব ভাঙ্গা ফেলছে। আল্লাহর রসুল হযরত আয়েশাকে কিছুই বলেন নাই। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, কিছুই বলেন নাই। রসুলের ব্যবহারটা এত সুন্দর ছিল, এমন ভাবে রসুল সমাধা দিতেন যেই সমাধানের কারণে রসুলের স্ত্রীরা সব কিছু ভুলে রসুলের প্রতি ভালোবাসা আরো বাইরে যাইত, আরো বাইরে যাইত, আরো জোরে বলবেন, জোরে বলবেন, আরো বেড়ে যাইত, আরো বেড়ে যাইত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকার সাথে পূর্ণিমার চাঁদের আলোতে রসুল মাত্র বিবাহ করেছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, আয়েশা, দৌড় প্রতিযোগিতা দাও। আয়েশাও দৌড় প্রতিযোগিতায় দৌড় দিল, রহমাতুল্লিল আলামিনও দৌড় দিল। দৌড় দেওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পেছনে রাখিয়া আমার মায়ার নবী সামনে অগ্রসর হয়ে গেলে। জীবনের একেবারে শেষ মুহূর্তে আবার আমার মায়ার নবী, বয়স তখন অনেক হয়েছে, নবীর কিন্তু বয়স অনেক, কিন্তু আয়েশার কিন্তু বেশি না।
শেষ মুহূর্তে আবার আমার মায়ার নবী, বয়স তখন অনেক হয়েছে, নবীর কিন্তু বয়স অনেক, কিন্তু আয়েশার কিন্তু বেশি না।
আল্লাহর নবী ওই সময় আবার এমন দৌড় প্রতিযোগিতা দিল, নবীর স্বাস্থ্য একটু বেড়ে গিয়েছে।
আল্লাহর নবী ওই সময় আবার এমন প্রতিযোগিতা দিল, নবীর স্বাস্থ্য একটু বেড়ে গিয়েছে, আল্লাহর নবী আবার এমন পূর্ণিমার চাঁদের আলোতে দৌড় প্রতিযোগিতা দেয়।
আল্লাহর নবী আবার এমন পূর্ণিমার চাঁদের আলোতে দৌড় প্রতিযোগিতা দেয়। আল্লাহর নবী আবার দৌড় দিতে গিয়া আয়েশা আগে চলে গেল, নবী পিছনে রয়ে গেলে।
আল্লাহর নবী আবার দৌড় দিতে গিয়া আয়েশা আগে চলে গেল, নবী পিছনে রয়ে গেলে।
জোরে বলেন।
জোরে বলে, বলেন আয়েশা তিলকা ফাতিলকা, এটা ওই যে আগে চলে গিয়েছিলে, আগে আমি চলে গিয়েছিলাম, ওটার বদলা আজকে তুমি নিলা।
রসুল বলেন, আয়েশা তিলকা ফাতিলকা, এটা ওই যে আগে চলে গিয়েছিলে, আগে আমি চলে গিয়েছিলাম, ওটার বদলা আজকে তুমি নিলা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রসুল কত আনন্দ করতেন তার বিবিদের সাথে, কত মহাব্বত আর ভালোবাসা ছিল।
রাসূল কত আনন্দ করতেন তার বিবিদের সাথে, কত মহব্বত আর ভালোবাসা ছিল।
খাবারের মধ্যে যদি একটু লবণ কম হয় তো ওই স্ত্রীর অবস্থা বড় খারাপ।
খাবারের মধ্যে যদি একটু লবণ কম হয় ওই স্ত্রীর অবস্থা বড় খারাপ।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এমন জালেম স্বামী নাই এ এলাকায়, নাই, ঢাকা শহরে আছে অনেক।
এমন জালেম স্বামী নাই এ এলাকায় নাই, ঢাকা শহরে আছে অনেক।
যদি কোনো রকমে লবণ কিছু কম হয় তাহলে ওই স্ত্রীর উপর টর্চার শুরু হয়ে যায়।
যদি কোনো রকমের লবণ কিছু কম হয় তাহলে ওই স্ত্রীর উপর টর্চার শুরু হয়ে যায়।
খাবারটা যদি একটু বেমজা হয় তার উপর টর্চার শুরু হয়ে যায়।
খাবারটা যদি একটু বেমজা হয় তার উপর টর্চার শুরু হয়ে যায়।
একটু যদি তার ফরমায়েশ মানতে একটু উনিশ বিশ হয়ে যায় তখন টর্চার শুরু হয়ে যায়।
একটু যদি তার ফরমায়েশ মানতে একটু উনিশ বিশ হয়ে যায় তখন টর্চার শুরু হয়ে যায়।
অথচ একটু চিন্তা করে না এই স্ত্রীটা কোথায় ছিল, কার ঘরে ছিল।
অথচ একটু চিন্তা করে না এই স্ত্রীটা কোথায় ছিল, কার ঘরে ছিল।
এরে নবীর আশিক উম্মতের দল, এক সাহাবী, সাহাবীর সাথে তার স্ত্রীর মন মালিন্য হয়েছে।
এরে নবীর আশিক সাহাবীর সাথে তার স্ত্রীর মনোমালিন্য হয়েছে।
আমিরুল মুমিনিন হযরত উমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর বান্দা বিচার নিয়ে গেছেন।
আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর বান্দা বিচার নিয়ে গেছেন, হযরত ওমরের কাছে বিচার নিয়ে গেছেন, ওমর যেন সমাধান করে দেন।
হযরত ওমরের কাছে বিচার নিয়ে গেছেন, ওমর যেন সমাধান করে দেন। ওমরের দরজার সামনে গিয়া হাজির।
ওমরের দরজার সামনে গিয়া হাজির, ওমরের দরজার সামনে গিয়া হাজির হওয়ার পর তাকাইয়া দেখতে পান ওমরকে তার স্ত্রী এমন ভাবে শাসাইতেছে, এমন ভাবে ধমক দিতেছে, কিন্তু হযরত ওমর অর্ধ জাহানের খলিফা দাঁড়ায় দাঁড়াইয়া শুনতেছে, কোনো জবাব সে দেয় না।
ওমরের দরজার সামনে গিয়া হাজির হওয়ার পর তাকাইয়া দেখতে পান ওমরকে তার স্ত্রী এমনভাবে শাসাইতেছে, এমনভাবে ধমক দিতেছে, কিন্তু হযরত ওমর অর্ধ জাহানের খলিফা দাঁড়ায় দাঁড়াইয়া শুনতেছে, কোনো জবাব সে দেয় না। অনেকক্ষণ দাঁড়াইয়া থাকার পর আল্লাহর গোলাম দরজার সামনে থেকে বিদায় হয়ে চলে যায়।
অনেকক্ষণ দাঁড়াইয়া থাকার পর
এমন সময় ওমর দরজা যখন খুলেছে তাকায় দেখেন আল্লাহর বান্দা চলে যাইতেছে।
এমন সময় ওমর দরজা যখন খুলেছে তাকায় দেখেন আল্লাহর বান্দা চলে যাইতেছে।
ওমর মনে মনে ভেবেছেন আল্লাহর গোলাম হয়তো বা তার ঘরের সামনে আসছে, কিন্তু আল্লাহর বান্দা কেন চলে গেল তাকে জিজ্ঞাসা করা দরকার। ডাক দিয়া বলে, ভাইজান কেন তুমি চলে যাইতেছো? বলে, না না, যেই জিনিস জানার জন্য আসছি জানা হয়ে গেছে। বলে, কি জানতে আসছো? বলে, না হয়ে গেছে। আল্লাহর বান্দা বারবার বলার পর এবার ডাক দিয়া বলে, নো আমিরুল মুমিনিন, বারবার যখন জানতে চান ও আমিরুল মুমিনিন ভালো করে শোনেন, আমার স্ত্রীর সাথে ঝগড়া, আমি ওরে বলেছি আমি আমিরুল মুমিনিন ওমরের কাছে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। আমি যখন আপনার কাছে আসছি, আসার পরে তাকাইয়া দেখি আপনার স্ত্রী কতভাবে আপনারে বকাঝকা দিতেছে, কতভাবে আপনারে কত কিছু বলতেছে, কিন্তু আপনি কোনোই জবাব দেন না। অথচ অর্ধ জাহানের খলিফা আপনি, কেন আপনি কোনো জবাব দেন না? উমর ওমর এবার ডাক দিয়ে বলতেছে, ওরে আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, কেন আমি তার কোনো প্রশ্নের জবাব দেই নাই, কোনো কথার জবাব দেই নাই। ওরে মুসলমান আল্লাহর গোলাম, কারণ এই মহিলাটা আমার ঘরের মধ্যে যখন আসছে, এই মহিলা আমার ঘরে আসার আগে এই মহিলাটা কোনো একটা বাবার ঘরে ছিল, মার ঘরে ছিল। কত ভালোবাসায় তাকে বড় করেছে মা, কত ভালোবাসায় বড় করেছে তার বাবা, কত উন্নত লেখাপড়া করাইয়া আল্লাহর বান্দিকে আমার ঘরের মধ্যে পাঠায় দিয়েছে। যেই ঘরের মধ্যে থাকতো আমার ভালোবাসায় ওই ঘরটা আল্লাহর বান্দা বান্দি সারিয়ে আসছে। এই স্ত্রীটা যেই ঘরের মধ্যে যেই বালিশটা দিয়া ঘুমাইতো ওই বালিশটা সারিয়ে আসছে। যেই তোষকের মধ্যে ঘুমাইতো ওই তোষক সেরে আসছে। তার খেলার যেই সাথী ছিল সব সাথীগুলো সে সেরে আসছে। যেই পুকুর থেকে সে মাছ তুলে তুলে খাইতো সেই পুকুরও সারিয়ে আসছে। যেখান থেকে তুলে তুলে সে বিভিন্ন ধরনের সবজি খাইতো সেটাও সে সারিয়ে আসছে। সব মায়া মহব্বত ত্যাগ করে আসছে। বাবা সারছে, মা সারছে, ভাই বোন সব কিছু ছেড়েছে, ঘরটা ছেড়েছে।
আমার মায়া আমার ভালোবাসায় আমার ঘরের মধ্যে আসার পর যেই ঘরটা আমি তুল তুলেছি, এই ঘরের মধ্যে যখন ঘরটা লেপেছি, আমার ঘর লেপার কাজে সেও সহযোগিতা করেছে। আমার এতগুলো সন্তান, আমার স্ত্রী এই সন্তানগুলো লালন পালন করেছে। এই সন্তানগুলো এই দুনিয়াতে আসার পর এই সন্তানগুলোর পেছনে মেহনত তো আমার স্ত্রী করেছে। এরে নবীর আশিক উম্মতের দল, আমার স্ত্রী যদি সামান্য কিছু কথাও বলে, আমি আমার ওই স্ত্রীর মায়া আর মহাব্বতে সব কিছু ছেড়ে দেই। আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল ও যুবক, রহমাতুল্লিল আলামিনের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী স্ত্রীর মহব্বত আর ভালোবাসা কেমন হতে হয়? ও আল্লাহর গোলাম, ও নবীর আশিক উম্মতের দল, এমন একটা দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, সারা বিশ্ব আজকে কান্না করে হযরত ফাতেমা এবং আলীর মহব্বতের ঘটনা শুনিয়া। এরে আল্লাহর বান্দা, রমজানুল মুবারকের প্রথম দিন আল্লাহর নবীর কন্যা ফাতেমা, ফাতেমা আল্লাহর নবীর স্ত্রী জ্বরাক্রান্ত হয়ে গেছে, কঠিন জ্বর। আজকে প্রথম রজনী, সাহারি খাইয়া আজকে প্রথম রজনীর মধ্যে তারা রোজা রাখবে। আল্লাহর বান্দা এবার সাহারি খাওয়ার জন্য উঠেছে। সাহারি খাওয়ার জন্য স্বামী স্ত্রী দুইজনে অপেক্ষা করতেছে। খাবারটা খেয়ে ফেললেন। খাবার খাওয়ার পর যখন আজানের অপেক্ষা, আজান হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে চলে গেছেন। মসজিদে নববীর মধ্যে চলে যাওয়ার পর আল্লাহর নবীর আল্লাহর নবীর কন্যা ফাতেমা তো এদিক দিয়া নামাজ পড়তেছেন, ওদিক দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতেছেন। ফজরের নামাজ আদায় করার পর এবার যখন ফাতেমার ঘরের মধ্যে হযরত আলী আসছেন, আলী আসিয়া দেখেন যায় নামাজের মুসল্লায় ফাতেমা না।
অথচ আশ্চর্য, প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পর ফাতেমা নামাজ আদায় করার পর ততক্ষণ পর্যন্ত উঠে না। ফাতেমা যতক্ষণ পর্যন্ত না চাশতের নামাজ আদায় না করে, কারণ রহমতের নবী আমার বলেন, চাশতের নামাজ যে দুই রাকাত আদায় করলো ফজরের প্রায় আধা ঘন্টা পরে আল্লাহ তাআলা উমরার সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। আর যেই বান্দা চার রাকাত নামাজ আদায় করলো, সারা দিনের জিম্মাদারি আল্লাহ তাআলা কুদরতি হাতে আল্লাহ নিয়ে নেয়। আল্লাহর নবীর কন্যা ফাতেমা হযরত আলী আসার পর আলী আসিয়া দেখেন যায় নামাজের মুসল্লায় ফাতেমা লাই। আলীর বুকটার মধ্যে একটা কামড় দিয়া উঠল, কারণ ফাতেমা তো কোনোদিন ফজর পড়িয়া যায় নামাজ থেকে উঠে না, কোরআন তেলাওয়াত আর জিকির করতে থাকে চাশতের নামাজ পড়া পর্যন্ত। আজকে ফাতেমা কই? ফাতেমা এমনিতেই অসুস্থ। ফাতেমারে তালাশ করতে করতে দেখে কোনো ঘরের মধ্যে খুঁজিয়া পায় না। আল্লাহর বান্দা তালাশ করতে করতে এবার রান্নাঘরের মধ্যে গিয়া হাজির। তাকাইয়া দেখতে পান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকগুলো কাপড়, হাসান হুসাইনের যত কাপড় আছে সব কাপড়গুলো আজকে ভিজাইছে। আর বিরাট বড় একটা ডেকচি নিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরম পানি করতেছে, আটা গুলাইয়া খামিরা দিয়া রুটি বানাইবে। হযরত আলী ডাক দিয়া বলতেছে, ও ফাতেমা, তুমি তো আজকে অসুস্থ, অসুস্থ শরীর নিয়া এত কাপড় চোপড়গুলো কেন তুমি ধৌত করতে গেলা, আর এতগুলো আটা কেন ফাতেমা তুমি খামিরা বানাইতেছ? এক মাস পর্যন্ত আমরা এত রুটি খেয়ে শেষ করতে পারব। ফাতেমা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, রে প্রাণের স্বামী, ও স্বামী, স্বামী আমার, আজকে রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। আমি রাতের বেলায় তাকাইয়া দেখেছি আমার বাবা যেন ঘরের মধ্যে কারে তালাশ করতেছে। আমি পেছনের দিকটা দেখিয়া আমি বাবারে চিনতে পেরেছি। বাবারে ডাক দিয়া বললাম, ও বাবা, তুমি কারে তালাশ করতেছ? বাবায় ডাক দিয়া বলে, মা, আমি তো তোরেই তালাশ করতেছিলাম রে মা। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি সাহারি করেছো তোমার স্বামী হযরত আলীর সাথে, আল্লাহ যদি কবুল করে নেয় ইফতারি করবা তোমার বাবার সাথে। এই কথা বলার পর হযরত আলীর আর বুঝতে বাকি নাই। হযরত আলী তিনিও কান্না করে। এবার ফাতেমাও কান্নার আওয়াজ, হযরত আলীও কান্না করেন, ফাতেমাও কান্না করেন। এমন সময় হাসান হুসাইন ঘরের মধ্যে আসিয়া হাজির। হাসান হুসাইন ডাক দিয়া বলে, বাবা কেন কান্না করতেছো? বাবাই কিছু বলে না, বাবাই মার কাছে পাঠাইয়া দেয়। মার কাছে গিয়া বলে, মা কেন কান্না করতেছো? মা আবার বাবার কাছে পাঠাইয়া দেয়, বাবা আবার মায়ের কাছে পাঠাইয়া দেয়। এমন সময় ফাতেমার মনে হয়ে গেল, মাঝে মধ্যে হাসান হুসাইন যখন কোনো ছোট্ট বাচ্চা বিরক্ত করত, হাসান হুসাইনকে ডাক দিয়া বলতো, ওরে হাসান, তাড়াতাড়ি তোর নানা জানের কাছে যা। নানা জানের কাছে গিয়া হাসান হুসাইন সেখানে গিয়া কথা বলতেন, খেলাধুলা করতেন। দুনিয়ার কেউ বুঝতো না, দুনিয়ার কেউ বুঝতো না, দুনিয়ার কেউ শুনতো না, নানা এবং নাতি ছাড়া কেউ বুঝতো না।